বিএনপির আন্তর্জাতিক বিষয়ক উপকমিটির সদস্য ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, বিগত ১৬ বছর আমাদের জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছে, কোনো অনুপ্রবেশকারী দলে ঠাঁই পাবে না। বিজয় দিবসে দক্ষিণ হালিশহর ৩৯ নং ওয়ার্ডে বিএনপির র্যালি পরবর্তী সমাবেশে এসব কথা বলেন তিনি।
গত 15 থেকে 16 বছর আমাদের নেতাকর্মীরা যে কষ্টটা সাধন করছে, যে পরিমাণ নির্যাতন নিপীড়নের সুযোগ পেয়ে শিকার হয়েছে, এত কিছুর পরেও তারা স্বতঃস্ফূর্তভাবে আজকে একটা সুযোগ পেয়েছে। এই জন্য তাদের জন্য আমার আনন্দ লাগছে, বিএনপির সকল নেতাকর্মীর আনন্দ লাগছে এবং বাংলাদেশের জনগণের জন্য আনন্দ লাগছে।
ছাত্রদল, যুবদল, কৃষক দল ও স্বেচ্ছাসেবক দলের রং বেরঙের ব্যানার ফেস্টুন নিয়ে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে র্যালিটি ইপিজেড মোড় থেকে শুরু হয়ে গুরুত্বপূর্ণ মোড় প্রদক্ষিণ শেষে নারিকেলতলায় গিয়ে সমাবেশে মিলিত হয়। এই সময় বক্তারা বলেন, গেল ১৬ বছর ধরে ফ্যাসিস্ট সরকারের আমলে বিএনপি নেতাকর্মীরা বিজয় দিবসের মিছিলে অংশ নিতে পারেনি। এখনই সময় আমাদের অস্তিত্বের জানান দেওয়া।
16 বছর পর 16ই ডিসেম্বর পেয়েছি। প্রতিটা বছর আমরা কখনো শান্তিমতো থাকতে পারিনি। আমি নেতাকর্মীকে ধন্যবাদ জানাচ্ছি, আমার প্রত্যেকটা অঙ্গ সংগঠনের নেতাকে এবং আমার এলাকার আপামর জনসাধারণকে ধন্যবাদ জানাচ্ছি।
এই যে ফ্যাসিস্ট শেখ হাসিনা ইন্ডিয়ার কর্মচারী, এই 5ই আগস্ট বিদায় হওয়ার পর আমরা 16টা বছর এই বিজয় দিবস বাংলার জনগণ উদযাপন করতে পারে নাই। এই 16টা বছর পর এই বাংলার জনগণ উল্লাসভাবে এই বিজয় দিবসটা উপভোগ করতেছে। আমি সবাইকে ধন্যবাদ জানাই।
এই ফ্যাসিস্ট আমাদেরকে যে কষ্ট দিয়েছে এটা বলার মতো নয়। আমি সমস্ত বিএনপির তৃণমূল পর্যায়ে যে সকল নেতাকর্মী আছে সবাইকে আজকে বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি।
বাংলাদেশের জনগণ আজকে শহীদ জিয়া রহমানকে মনপ্রাণে ভালোবেসে সারা দেশের মধ্যে রাস্তায় নেমে এসেছে বিজয় উল্লাস করার জন্য।
আজকের এই বিজয়ের দিনে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে।
ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরীর আহ্বানে সাড়া দিয়ে বিশাল মিছিলে কর্মী নিয়ে অংশগ্রহণ করেন ৩৯ নং ওয়ার্ড বিএনপির যুগ্ম সম্পাদক মিজানুর রহমান পারুল। এই সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য স্থানীয় কাউন্সিলর সরফরাজ কাদের রাসেল, ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি আশরাফ উদ্দিন, সাবেক সাধারণ সম্পাদক মুজিবুর রহমান, থানা বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক জাবেদ আনসারি, সাবেক মহানগর সদস্য মাহবুব এলাহি সহ অন্যান্য নেতৃবৃন্দ। হাসান রিফাত, দৈনিক আজাদী।